মোচন টেংরা মাছ কিভাবে পরিষ্কার করতে হয় আজকে সে বিষয়েই দেখাবো। তো দেখো, এখানে আমি দুইটা মাছ পরিষ্কার করেছি, পাশে কিন্তু আরেকটা কালো মাছ আছে। তো চলো আজকে কিছু কথাও বলবো, তার সাথে সাথে তোমাদেরকে টিপসটাও বলে দিব। ইসলাম কাউকে ক্ষতি করার অনুমতি দেয়নি, কিন্তু কিছু মানুষ আছে যারা হাসি মুখে কথা বলে আর আড়ালে ছুরি চালায়, যারা অন্যের সম্মান নষ্ট করে শান্তি পায়, অন্যের চোখের জলকে তুচ্ছ মনে করে তারা ভুলে যায় আল্লাহ সব দেখেন, সব শোনেন, সব হিসাবটা রাখেন। দুনিয়াতে তাদের পরিণতি কি? তারা কখনো প্রকৃত সুখ পায় না। হিংসা তাদের হৃদয়কে পুড়িয়ে ফেলে, মানুষ বিশ্বাস হারায়, সম্পর্ক ভেঙে যায়, আল্লাহর বরকত ভুলে নেন, তাকে শুধু অশান্তি আর শূন্যতা। তো চলো এখন আমি এই বিষয়টাই শেয়ার করব। এখানে এই মাছটা কিন্তু অনেকটা কালো থাকে এটার ভিতরে, ঠিক ওপরে মানে দেখিয়েছো, প্রথম তো আমি তোমাদেরকে দেখিয়েছি। তো এই মাছটা কিন্তু একদম গরুর মাংসের মতো খেতে খুবই মজার, কারণ এটার মধ্যে কাটা থাকে না, হালকা, একদমই হালকা। তো এটা প্রথমে দেখা যায় চাইলে তুমি খালি ইয়া দিয়ে ঘষিয়ে কিন্তু পরিষ্কার করতে পারো ভিম মাজনি দিয়ে, অথবা এটা দেখা যায় ওই যে একটু ছাওয়ার মতো ইয়ে আছে না, তো ওইগুলা দিয়েও পরিষ্কার করা যায়। যদি হালকা কুসুম গরম পানির মধ্যে একটু ভিজিয়ে রেখে তারপরে পরিষ্কার করে, যাতে মাছটা সিদ্ধ না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ওরকম করে কিন্তু পানিটাকে গরম করে ওইটার মধ্যে পরিষ্কার করে নিতে হবে। দেখো কত সুন্দর হয়েছে মাছগুলো। হ্যাঁ, তো যাই হোক, একটা একটা করে রেসিপি আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আরও কিছু কথা আছে, তো এগুলো আজকে একটু বলি। আজ হয়তো এসব করে আপনি নিজেকে সফল মনে করছেন, কিন্তু মনে রাখুন, যে ক্ষতি করে নিজেকে নিজেই একদিন সেই ক্ষতির নিচে চাপা পড়ে। আখিরাতে কি অপেক্ষা করছে? কিয়ামতের দিন কোনো টাকা পয়সার দাম থাকবে না, থাকবে না ক্ষমতা বা পরিচয়ের জোর থাকবে না। আসলে মানুষ এই দুনিয়ায় অনেক অনেক কিছু দেখায়, তো সবটা আমি বললাম না, আমার কথার মাধ্যমে বুঝে নেবেন। নামাজ, রোজা আর মানুষের হক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত দেউলিয়া সে যে কিয়ামতের দিন অনেক আমল নিয়ে আসবে, কিন্তু মানুষকে কষ্ট দেওয়ার কারণে তার সব নেকি অন্যদের দিয়ে দেওয়া হবে। ভাবুন একবার, আপনার নামাজ, রোজা, দান সব চলে যাচ্ছে সেই মানুষের হাতে যাকে আপনি কষ্ট দিয়েছিলেন। ভাবা যায়? আর যখন নেকি শেষ হয়ে যাবে তখন তাদের গুনাহ আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। একটি ভয়ঙ্কর সত্য। আল্লাহ হয়তো নিজের হক মাফ করে দেন, কিন্তু বান্দার হক ছেড়ে দেন না, যতক্ষণ না সেই মানুষ নিজে ক্ষমা করে। আজও সময় আছে, কারো ক্ষতি করার আগে ভাবুন, এই ক্ষতিটা কি আপনি আখিরাতে বইতে পারবেন? হে আল্লাহ, আমাদের এমন মানুষ বানাবেন না যার কারণে অন্যের চোখে জল আসে, বরং আমাদের এমন মানুষ বানান যার কারণে মানুষ দোয়া করে। আল্লাহ তাআলা আপনি সবাইকে হেদায়েত দান করুন।
আসলে এই যে বর্তমান প্রেক্ষাপটে যেটা হচ্ছে সেটা কিন্তু আমি তুলে ধরেছি, ঠিক আছে? মানুষ এরকম আসলে কারটা মেরে খাবে, কাকে কষ্ট দিবে তাতে কিচ্ছু যায় আসে না। টাকা পয়সার দাপট ক্ষমতা সেটাই লাগবে। তো আসলে এইসব বাদ দেওয়াই ভালো আমি মনে করি। আমাদের এই দুনিয়া চিরস্থায়ী না, ঠিক আছে? দুই দিনের দুনিয়া। আমাদের পরকালটাই কিন্তু চিরস্থায়ী। তাই যে এই চিরস্থায়ী জীবনে যদি আমরা ভালো থাকতে চাই, অবশ্যই ভালো কিছু নিয়ে যেতে হবে। তো এই তো মাছ কাটাকাটি শেষে কিন্তু আমি লাউ চিংড়ি রান্না করতেছি। তো মাশাআল্লাহ, আমার লাউ চিংড়িটা অনেক বেশি মজার হয়, একসময় রান্না করতে পারি নাই। সবার কিন্তু দাওয়াত রইলো, অবশ্যই চলে আসবা। এখানে খুব মজার মাছ রেসিপি আছে আর লাউ রেসিপি আছে। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবা। আমি যেহেতু নতুন, সবাই আমাকে একটু সাপোর্ট করবা, সাপোর্ট করে পাশে থাকবা, সবার ভালোবাসা চাই। শীতকালে একটা সমস্যা, মানে ভয়েসের সমস্যা হয়ে যায়, ভয়েসটা ঠিক মতো সুন্দর করে দেওয়া যায় না, যখন তখন ঠান্ডা লেগে যায়। এই ঠান্ডার কি কোনো ইয়ে নাই, হাত পা নাই না বাপ মা নাই, সবসময় এসে গলাটার মধ্যে বসে থাকে, ভালো লাগে না। তো যাই হোক, তো আসলে কিছু বলার নাই আপনাদের কাছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর সবাই সবসময় সাথে থাকবেন, সবাই সবার সাথে থাকবেন, আমিও সবার সাথে থাকতে চাই। আসলে এই তো, আসলে কিছু বলার নাই, অনেক দুঃখের কথা প্রকাশ করতে চাইছিলাম, আজকে আর কিছু বলতে চাচ্ছি না। তো আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।